হ্যালো গাইস, আমি এখন আমার বন্ধুর সাথে প্র্যাঙ্ক করতে নিয়েছি। তার জন্য আমি আমার বন্ধুর মাস্কটা নিয়ে আইছি। এবার আমি এটা লুকিয়ে রাখবো। এবার আমি আমার বন্ধুর সাথে প্র্যাঙ্ক করবো।
হেলবি না?
তার জন্য
এই যে আমি তো এখানেই রয়েছি।
এটা কি হলো গাইস, এটা আমার প্র্যাঙ্কটা সব বরবাদ করে দিল আমার বন্ধু। এবার তাহলে আপনারা যদি আমার বন্ধুরা না শিখতে পারেন, এই বলে দিচ্ছি, এই যে সে যে যে আপনাদের ওই ফটকা বানানো শিখাইল। তাই আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব যেই দিন হবে সেই দিন আপনাদের সবাইকে,
এ কিন্তু আসলে একটা বলদ, এর কিছু কি দেখবেন না।
এই আমার বন্ধু যে একটা মগা মগা, দাঁড়া দাঁড়া।
এই যে এ কিন্তু একটা মদনা, বুঝছেন?
আর শোনেন, আমরা সামনে একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাদের এইটা বানানো শিখাবো।
আচ্ছা
তাই আপনারা যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, আমরা মেলাদিন ধরে লিঙ্ক ভিডিও বানাই না, এর জন্য আজকে লিঙ্ক ভিডিও বানাবো। তাহলে দেরি না করে শুরু করা যাক। এরও ডাক্তার, আমার পাতলা পায়খানা হচ্ছে।
ও আচ্ছা, তাহলে স্কুইড গেমের মায়ের খান।
আরে শোনেন, আমার পাতলা পায়খানা জানেন কেমন হচ্ছে?
হ্যাঁ
এমন পাতলা পায়খানা হচ্ছে যে আপনি দাঁত দিয়েও সব খেতে পারবেন না। দেন ওষুধ দেন আমার হাতে।
আচ্ছা, ওষুধ দিচ্ছি, মুখ পাতেন। স্কুইড গেমের মুড়ি খান।
আচ্ছা আমি যাচ্ছি তাহলে।
ও দাঁড়ান,
গাই ওরে আল্লাহ, ডাক্তার সাহেব আপনি কত ভালো ডাক্তার, আমার সব রোগ সেরে দিছে। Thank you doctor সাহেব, thank you.
স্কুইড গেমের মুড়ি খা,
আবার আমার দেন।
স্কুইড গেমের মুড়ি খা।
দাঁড়ান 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 ডাক্তার সাহেব শোনেন, আমার এমনি জানেন কি অবস্থা।
এই বান্দর, কি সব।
দূর দরকার, এ কেমন ডাক্তার, সব কথা শোনে না। এ ডাক্তার সাহেব শুনে যান, এই যে আমার বন্ধু ডাক্তার এখন একটি স্কুইড গেম খেলতেছে। বন্ধু, এ ডাক্তার বন্ধু দেখলেন, এর সারাদিন খালি স্কুইড গেমের পিছনেই পড়ে থাকে। Squid game, squid game, squid game, squid game.
Go!
আর আমিও তো পড়ে থাকি। আমি আপনারা ভাবতে থাকছে আমি কেন করছি, কারণ এই যে এটা আমি বানাইছি।
Go!
আর দাঁড়ান, আর এই যে স্কুইড গেমের ভ্যাস, এটাও আমি বানাইছি। ওই এলো আমার ভ্যাস, আমার ভ্যাস দে। ওই এলো আমার বন্ধু, আমার আমার ভ্যাস। ওরে আল্লাহ, দেখলাম আমার বন্ধু কি হলো, আমার কাছে ভ্যাস নিয়ে গেছে।
এটা দিয়ে আমি দেখবো।
আচ্ছা দেখছি খালি তুই কিসে এরিস,
হ্যাঁ, ফোন তো আমি দেখতেছি না।
দেখলাম কি হলো।